রাজ্যের দুর্নীতিতে জর্জরিত শিক্ষা ব্যবস্থা। শিক্ষা দপ্তরের একাধিক উচ্চপদস্থ আধিকারিক দুর্নীতিকাণ্ডে অভিযুক্ত। সেই আবহে পর্যাপ্ত ফান্ডের অভাবে বঙ্গে ধুঁকছে একাধিক সরকারি ও সরকারের সাহায্যপ্রাপ্ত স্কুল। নেই চক ডাস্টার কেনার পয়সাটুকুও, নেই অস্থায়ী কর্মীদের বেতন দেওয়ার সামর্থ্যটুকুও। স্কুলগুলির এই ভাঁড়ে মা ভবানী দশার জন্য রাজ্য সরকারকে দোষারোপ করতে ছাড়ল না নিয়োগের অপেক্ষায় থাকা চাকরি প্রার্থীরাও। তাদের সাফ জবাব, রাজ্যের শিক্ষা ব্যবস্থার সার্বিক উন্নতিতে সদিচ্ছার অভাব রাজ্য সরকারের। রাজ্যে চটকদারির খেলায় মেতেছে প্রশাসন। মেলা, উৎসব আর নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে ভুলিয়ে রাখার চেষ্টা করছে সরকার। আগামী দিনে শিক্ষা ব্যবস্থা পরিচালনার জন্য সঠিক পরিকাঠামো তৈরির দিকে মন না দিলে এই রাজ্যে পড়ুয়াদের ভবিষ্যৎ অন্ধকার।
উপযুক্তভাবে তার পরিকাঠামো এবং উপযুক্ত শিক্ষক নিয়োগ করা না হয়, এবং শুধু শিক্ষক নিয়োগ উপযুক্ত পরিকাঠামো হলে চলবে না, পরিচালন সমিতিও উপযুক্ত হতে হবে। শিক্ষা দপ্তরকে উপযুক্ত পদক্ষেপ নিতে হবে। সার্বিকভাবে একটা শিক্ষা পরিকাঠামো, শিক্ষার পরিচালন সমস্ত কিছুকে উন্নততর করাটা যুগের এটা দাবি। এই জায়গাটাকে যদি সরকার গুরুত্ব না দেয় তাহলে একরকম বলা যেতে পারে বাংলার ভবিষ্যৎ অন্ধকার।
শিক্ষা ব্যবস্থার দিকে হুঁশ নেই সরকারের। এই রাজ্যে সবচেয়ে বেশি অবহেলিত হয় শিক্ষা ব্যবস্থা। দুর্নীতির আখড়া হয়ে উঠেছে শিক্ষা ব্যবস্থা। তাই যোগ্য চাকরি প্রার্থীরা রাজপথে দিন কাটায় আর অসাধু প্রার্থীদের মেলে নিয়োগ। সরকারের এই উদাসীনতা মানতে নারাজ চাকরি প্রার্থী মহল।
শিক্ষাটাই যেন এ রাজ্যে সব থেকে অবহেলার একটা বিষয়, যেখানে যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা পাশ করে বসে আছে তারা ফুটপাতে বসে থাকে, আর যারা অন্যায় করে দুর্নীতি করে যারা দিনের পর দিন চাকরি করে যাচ্ছে রাজ্যের পয়সা অর্থ। অন্যদিকে আবার দেখা যাচ্ছে স্কুলের যে ন্যূনতম যে চাহিদাগুলো আছে, বাচ্চাদের chalk, duster, mid day meal, সমস্ত কিছুতেই যেন আমরা দেখতে পাচ্ছি একটা নেই রাজ্য।
আমরা চাইব যে শিক্ষা ব্যবস্থার মান বাড়ানোর জন্য ভালো শিক্ষক ব্যক্তিদের দিয়ে কমিটি তৈরি করে শিক্ষা ব্যবস্থাকে আরও সুন্দর করে সাজিয়ে তুলুক।
রাজ্যের বিভিন্ন প্রান্তে বেহাল দশায় একাধিক স্কুল, নেই উপযুক্ত শিক্ষক, নেই উপযুক্ত পরিকাঠামো। এই করুণ পরিণতিতেও হুঁশ ফিরছে না রাজ্য সরকারের। সরকারের ঘুমিয়ে থাকা পরিস্থিতির বদলের দাবি চাকরি প্রার্থীদেরও, তা বলাই বাহুল্য।
হাজার দিনেরও বেশি সময় ধরে গান্ধী মূর্তির পাদদেশে এসএলএসটি উত্তীর্ণ চাকরি প্রার্থীরা আন্দোলন করছেন। আর তারা বারংবার বলেছেন রাজ্যের বিভিন্ন সরকারি স্কুলগুলি ধুঁকছে শিক্ষকের অভাবে, স্কুলগুলিতে শিক্ষক নেই, তবুও রাজ্য সরকার নিয়োগ করছেন না। তারা বলছেন যেখানে শিক্ষা প্রথম স্থানে থাকার কথা সেখানে শিক্ষা ব্যবস্থাকে গুরুত্ব দিচ্ছে না এ রাজ্যের রাজ্য সরকার। অপরদিকে তারা খেলা মেলা উৎসব নিয়ে ব্যস্ত এবং নিয়োগও দেওয়া হচ্ছে না চাকরি প্রার্থীদের। এ নিয়ে তীব্র ক্ষোভ উগরে দেন চাকরি প্রার্থীরা। ক্যামেরায় শুভময়ের সঙ্গে রেশমির রিপোর্ট, calcutta news, Kolkata.